বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী তং প্রণমামি হরিপ্রিয়ে। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপহর হরি। নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়।
যশোরের বেজপাড়া পূজা মন্দিরে অনুষ্ঠিত হল BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda জিয়ার রোগমুক্তি ও সুস্থতা কামনায় বিশেষ প্রার্থনা। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট যশোর জেলা শাখার উদ্যোগে এ প্রার্থনা অনুষ্ঠানে অংশ নেন সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যশোর জেলা কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক অ্যাডভোকেট দেবাশিস দাস, জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি দীপঙ্কর দাস রতন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অধ্যাপক অলোক ঘোষ, সদস্য সচিব নির্মল কুমার বিট, যুগ্ম আহ্বায়ক বিষ্ণু সাহা, অ্যাডভোকেট সুদীপ্ত ঘোষ, মানিক সাহা সহ জেলা পূজা পরিষদের নেতা মৃণাল কান্তি দে, দীপক রায়, চঞ্চল সরকার, সুকুমার বিশ্বাস, সুব্রত ঘোষ শুভ, বিশ্বজিৎ হালদার, তাপস পোদ্দার, গৌতম দাস, উত্তম সাহা, বিদ্যুৎ বিশ্বাস, প্রকাশ রক্ষিত প্রমুখ।
সে অসুস্থ, তার আরোগ্য কামনার জন্য আজকে অনেক ভক্ত সমাগত হয়েছে এখানে। কেননা দর্শনচক্রে তো ভগবান কথা শুনে, তাই সবাই মিলে যদি প্রার্থনা করে হয়তো ঈশ্বর সেটা স্বীকার করে। তাই সে অসুস্থতা, তার জন্য আজকে সবাই মিলে প্রার্থনা সবাই বসেছে। তাই আমরা সর্বশুভ কাজে আগে গীতাটা পাঠ করি, কেননা ভগবানকে স্মরণ করে যে কাজ করা যায় সেই কাজটার মঙ্গল হয়। তাই ঈশ্বরের কাছে আমাদের এটাই প্রার্থনা যে সে আরোগ্য লাভ করুক।
প্রার্থনায় বেগম Khaleda জিয়ার দ্রুত সুস্থতা, দীর্ঘায়ু এবং দেশের শান্তি ও কল্যাণ কামনা করা হয়। অনুষ্ঠান ঘিরে পূজা মন্দিরে এক শান্তিময় ও আন্তরিক পরিবেশ সৃষ্টি হয়। Kazi Saima, Ratdin news.